বসেন, আপনারা বসেন, বসেন বসেন বসেন।
রহমানির রহিম। আপনারা যারা পিছনে আছি আমরা একটু সামনে আসি।
উপস্থিত জেলা বিএনপি সংগ্রামী সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ। ভালো আছি, আপনারাও ভালো থাকেন। আগামী দিনে আমাদের এখন যে ইমেজটা আছে এইটা ধরে রেখে আগামী জাতীয় সংসদ নির্বাচনে জয়ী হওয়ার পরে সবার বাড়ি বাড়ি যাব, তখন সবার সাথে কথা বলবো, ঠিক আছে? সবাই আমার বাড়ি আমি ঠিক করবো ইনশাল্লাহ।
বৃন্দ, আমাদের পান্নু ভাই, মনা ভাই বিস্তারিত আলো আলোচনা করেছেন। আজকে আপনাদের নিয়ে এই পথসভা মতো, তো আমরা এই পথসভায় আপনার
বিসমিল্লাহির রহমানির রহিম। ভাজন স্নেহভাজন নেতৃবৃন্দ, এখানে উপস্থিত অত্র এলাকার আমার পিতৃতুল্য ব্যক্তিবর্গ, বয়সের বড় ভাইরা, সমবয়সী বন্ধুরা, স্নেহভাজন ছোট ভাইরা, সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আজান হয়ে গেছে, এখনই নামাজ হবে। আগামীকাল নির্ধারিত সভা আছে, সেই সময় আপনাদের সাথে দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ। আমাদের পান্নু ভাই বলেছে, আপনারা সবাই ওয়াদা করেছেন, সবাই কালকে সবাই যোগদান করবে। সবচেয়ে বড় কথা, আমার মনা ভাই বক্তৃতায় কথা তার কথার মধ্যে বলেছে, আমি দুইটা কথা বলে আমার কথা শেষ করব। আপনারা কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো।
ভালো আছেন?
জি।
আপনারা কেমন ছিলেন?
খারাপ ছিলাম।
খারাপ ছিলেন। কখন খারাপ ছিলেন? পাঁচ তারিখে, পাঁচই আগস্টের আগে খারাপ ছিলেন, ঠিক কিনা?
জি।
না ভালো ছিলেন?
না।
ভালো যারা ছিল তারা কেউ আছে?
না।
কি তারা কেউ আছে নাকি?
না।
তাহলে আপনার সবাই তো খারাপ ছিলেন, এখন ভালো আছেন।
জি।
এবার একটা কথা বলি, বলেন তো, ভালো থাকতে চান?
চাই।
ভালো থাকতে চান কারা কারা হাত তোলেন তো? কই, সবাই ভালো থাকতে চান? এবারে আমি একটা অনুরোধ করব, এবারটা আমি একটা অনুরোধ করবো, আপনারা ভালো ছিলেন না, ভালো আছেন, ভালো থাকতে চান, তিনটে কথা, তিনটে কথা না? ভালো থাকতে হলে যে কাজটা করতে হবে, বিগত দিনে ভালো ছিলেন না কি কারণে? ভালো ছিলেন না একটি মাত্র কারণে, ভোটের অধিকার ছিল না, মানুষের নিরাপত্তা ছিল না, লুণ্ঠিত দেশ ছিল, হাইজাকি দেশ ছিল, দখলদারিত্ব দেশ ছিল, মানুষ নিরাপদে শুতে পারেনি, নিরাপদে থাকতে পারেনি, চাঁদা দিতে হয়েছে, বাড়ি দখল হয়েছে, জমি দখল হয়েছে, সন্ত্রাস হয়েছে। ভালো থাকতে হলে আমাদের একটা কাজ করতে হবে, সেই কাজটা কি? যে সমস্ত কর্মকাণ্ড, কর্মকাণ্ডকে আমাকে করা উচিত? জোরে বলেন, করা উচিত? করা উচিত না। কি করা উচিত না? কারোর সাথে চাঁদা নেওয়া যাবে না, সন্ত্রাস করা যাবে না, দখলদারিত্ব করা যাবে না, জমি দখল করা যাবে না, বাড়ি দখল করা যাবে না, মানুষের ইজ্জত করতে হবে, সম্মান করতে হবে, ভোটের অধিকার ফিরে দিতে হবে, স্বাধীনভাবে মানুষ চলাফেরা করবে, স্বাধীনভাবে ব্যবসা বাণিজ্য করবে। সেই কাজটা করতে হলে আগামীতে সবাইকে ধানের শীষে ভোট দিতে হবে, বিএনপি জিতাতে হবে। বিএনপি নির্বাচিত হলে এদেশে ইসলাম রক্ষা হবে, ধর্ম রক্ষা হবে, মানুষ ভালোভাবে থাকবে, ন্যায় বিচার পাবে, আইন শৃঙ্খলা ভালো থাকবে, আপনারা ভালো থাকবেন। আমরা এই কাজটা করবো না? এই কাজটা আমাদের করতে হবে। আগামীকাল বক্তৃতা দেবো আরো। আমরা তাহলে এখন ওয়াদা করে আমাদের কি ভোট দেবে? জোরে বলেন, ভোট দেবে? মানুষের কাছে ভালো ব্যবহার না করলে ভোট দেবে? মানুষের সাথে ভালো কথা না বলে ভোট দেবে? মানুষ যদি মনে করে বিএনপির কাছে দেশ নিরাপদ, বিএনপির কাছে সমাজ নিরাপদ, বিএনপির কাছে ধর্ম নিরাপদ, মানুষের কাছে বিএনপির কাছে বাড়ির আইন শৃঙ্খলা নিরাপদ, তখনই তো বিএনপির ভোট দেবে, ঠিক কিনা? আল্লাহ রাস্তায় হাত তুলে ওয়াদা করি তো সবাই, আমরা সেই নিরাপত্তা সবাইকে দেবো, আমরা ভালোভাবে চলবো, আমরা ভালোভাবে চলি ইনশাল্লাহ আগামীতেও চলবো এবং বিএনপির জন্য কাজ করবো। আমরা বাড়ি বাড়ি কোথায় ভোট দেবো? কোথায় ভোট দেবো? কোথায় ভোট দেবো? সবাইকে ধন্যবাদ জানিয়ে আপনাদের সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। আমাদের এই ইউনিয়নে যে সমস্ত নেতৃবৃন্দ আছে তাদের নেতৃত্ব থাকেন, ঐক্যবদ্ধ থাকেন। আপনাদের সকল প্রকার দোয়া কামনা করি। আল্লাহ রাস্তায় যে সুযোগ হলো সেহেতু বলছি, আগামী চব্বিশ তারিখে আমি উমরা করতে যাব, আগামী আট দশ আট তারিখে আমি ফিরবো। আমি আপনাদের সৌদি আরবে যে মক্কা মদিনা আপনাদের জন্য দোয়া করবো, আপনারা আমাদের জন্য দোয়া করেন। ইনশাল্লাহ ঘুরে এসে নির্বাচনের মাঠে নেমে যাবো আপনাদের সাথে নিয়ে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকেন। শহীদ জিয়া জিন্দাবাদ, তারেক নওগাঁ তারেক রহমান জিন্দাবাদ। আমাদের কামরুজ্জামান ভাই মনে হয় কিছু বলবে।